তো দেখো তোমাদের জন্য কত কষ্ট করছি, পুরো ভিজে কাক হয়ে গেছি, চুল দেখো বৃষ্টিতে আমি মানে ভিজে ভিজে ডান্স করছি শুধু তোমাদের জন্য, কারণ আমার একটাও ডান্স গ্যালারিতে ছিল না, ভিডিও ছাড়তে পারছি না, ওই জন্য বৃষ্টিতে ভিজে ভিজে পুরো শাড়ি টাড়ি এই দেখো ভিজে, পায়ে কাদা ভর্তি, আমাদের পেছনে তো পুরো কাদা জানো, সেই কাদার মধ্যেই ডান্স করছি পুরো ভিজে, জানি না জ্বর আসবে কি না। তো চলো জ্বর আসুক আর যাই আসুক, তোমাদের জন্য এতটুকু তো করতেই পারি। তো চলো দেখতে থাকো। হাই বন্ধুরা, পিঙ্কি ফ্যানি ব্লগে জানাই তোমাদের অনেক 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 বেশি ভালোবাসা, আর আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই দেখো আজকের আমি পুরো লক্ষ্মী বউ হয়ে গেছি। কেন বলো তো লক্ষ্মী বউ হয়ে গেছি? সকালবেলা আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, শুধু বিছানাটা গোছানো হয়নি, তোমাদের দেখাই চলো। এই দেখো মেয়ে গেছে এখন পড়তে, মেয়ে পড়ে থেকে আসুক, তারপর ওকে খাওয়াবো দাওয়াবো, সেগুলোও তোমাদের সঙ্গে দেখাবো। আর লক্ষ্মী হয়ে গেছে এই কারণে এই দেখো আজকে আমি পরেছি শাড়ি। শাড়ি তো আমি পরি না, মানে কোথাও গেলে কোনো অনুষ্ঠানে গেলে তাহলেই শাড়ি পরি, বাড়িতে শাড়ি পরি না, খুব কমই পরি, বলতে গেলে পরিই না। কিন্তু আজকের পরেছি সব নাইটি ভিজে, পেছনে দেখো সব কাচছি, সব ভিজে, বৃষ্টির কারণে ঘরে পাখার হাওয়ায় শুকাচ্ছি। আগের ব্লগে তো তোমাদের দেখালাম, বৃষ্টির জন্য সব নাইটি ভিজে, তো ওই জন্য শাড়ি পরতে বাধ্য, শাড়ি পরলাম। তো চলো আজকে চাদর টাদর পাল্টাবো। আর এই দেখো মশারি টাঙিয়েছি, কারণ বৃষ্টির জন্য বর্ষাকালে, আর আমাদের ঘরের পেছনে যা কেন্নোর জন্য না আমাকে মশারি টাঙাতে হয়েছে, কারণ অ্যালবেস্টার থেকে পড়বে পোকা মাকড়, বর্ষাকাল, তার জন্য মশারি টাঙিয়েছি। তো আজকে বিছানার চাদরটা পাল্টাবো, সব পাল্টিয়ে নিই, চলো তোমরা দেখতে থাকো। আজকে আমার বর বাজার থেকে চিংড়ি, ডিম, একটু কুমড়ো আর উচ্ছে এনেছে। তো ডিমের ঝোল, উচ্ছে চিংড়ি দিয়ে চচ্চড়ি আর কুমড়ো আলু ভাজবো।
সকালবেলা খালি পেটে
না না, চারটে দে।
দাঁড়া, কাটিস নি।
দাঁড়াও দাঁড়াও, মাছগুলো তো তেলের মধ্যে।
হ্যাঁ।
ও রান্না পারে না নাকি?
এই কোন জায়গায় রান্না শেষ?
দেখো এখানে আমি কুমড়ো আর আলুটা যে সরু সরু করে কেটেছিলাম ওটাই আগে ভেজে নিচ্ছি, তারপরে সব কিছু রান্নাগুলো করে নেব। তো চলো রান্না বান্না শেষ আর আমরা খেতে বসেছি। দেখো এখানে ডিমের ঝোল আর মেয়েকে চিংড়ি মাছ দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, আর এখানে আমার শাশুড়ি তরকারি দিয়েছে, আর এই যে উচ্ছে আলু চিংড়ি মাছের তরকারি, আর হচ্ছে কি এই যে শাশুড়ি দিয়েছে বললাম আগেই, আর মেয়েকে ভাতও মাখিয়ে দিয়েছি, এখনও খাওয়াইনি। দেখো সেজে গুজে রেডি হয়ে আছি, ডান্সের ভিডিও করতে যাব। তো বৃষ্টির জন্য কোথায় করব, যেখানে করব ভিজে যাব, প্লাস কাদায় পড়ে যাব। এখন মহা চিন্তা কি করব, একটাও ভিডিও নেই, ভিডিও করতেই হবে, কষ্ট করে হলেও ভিডিও করতে হবে। তো চলো দেখি একটু কমুক, ততক্ষণ অপেক্ষা করি। তো দেখো তোমাদের জন্য কত কষ্ট করছি, পুরো ভিজে কাক হয়ে গেছি, চুল দেখো বৃষ্টিতে আমি মানে ভিজে ভিজে ডান্স করছি শুধু তোমাদের জন্য, কারণ আমার একটাও ডান্স গ্যালারিতে ছিল না, ভিডিও ছাড়তে পারছি না, ওই জন্য বৃষ্টিতে ভিজে ভিজে পুরো শাড়ি টাড়ি এই দেখো ভিজে, পায়ে কাদা ভর্তি, আমাদের পেছনে তো পুরো কাদা জানো, সেই কাদার মধ্যেই ডান্স করছি পুরো ভিজে, জানি না জ্বর আসবে কি না। তো চলো জ্বর আসুক আর যাই আসুক, তোমাদের জন্য এতটুকু তো করতেই পারি। তো চলো দেখতে থাকো। তো চলো সন্ধে হয়ে গেছে, আর এখানে আমরা এই যে চপমুড়ি মাখিয়েছি আর চা করেছি, চা আর চপমুড়িটা খাই। মেয়ে এক্ষুনি পড়ে থেকে এলো, আর এই যে ঋতু চপমুড়ি আর চা, আর আমার এই যে চপমুড়ি আর চা। তো চলো আগে আমরা খেয়ে নিই, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
তো গাইস আমার মা এখন ভিডিও করার জন্য এখন রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, চলো ঋতু, মা রেডি হচ্ছে, আমি ব্লগটা ভর্তি করে করে নিলাম। চলো মা রেডি হোক, ভিডিওটা বানাক, তো তোমার সাথে দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। গাইস আমার মা এখন সাজেই, দেখতেই পাচ্ছ। তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে চাও আমার মার শর্ট চ্যানেলে গিয়ে দেখতে পারো, শিব ঠাকুরের গান দিয়ে করা।
তো চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, অনেকটা রাত হয়ে গেছে আর ভিডিও শেষ করতে মনে নেই, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে শরীরটা আর ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, সবার আগে ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে।